আমার সোনা বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আমার জীবনের একটি বিশেষ ঘটনা শেয়ার করব। আমার বয়স দুই সাত বছর এবং আমি দেখতে অনেক সুন্দরী। আমার জীবনের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, শুধু একা বসে শুনুন, মজা পাবেন। বেশি আশেপাশে কেউ থাকলে কানে হেডফোন লাগিয়ে নিন। আমি একজন গৃহিণী, পরিবারের কাজ, রান্না বান্না এবং আমার ছেলে রাজীবকে দেখাশোনা করে দিন পার হয়ে যায়। রাজীব স্কুলে যায় আর আমি তার দেখাশোনা করি। একদিন আমি রাজীবের বইয়ের মধ্যে একটি চিঠি পেলাম। সেই চিঠি পড়ে বুঝতে পারলাম রাজীব স্কুল জীবনে প্রেমে পড়েছে। আমি তাকে এই সম্পর্ক থেকে দূরে রাখার অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কাজ হলো না। আমি একটা মাস্টার প্ল্যান করলাম। রান্নাঘরে রান্না করার সময় রাজীবকে দেখলাম। রাজীব আসতেই আমি জিজ্ঞাসা করলাম, রাজীব প্রেম কি বলতে জানিস? রাজীব হেসে বলল, আমি জানি না। না, আমি মুচকি হেসে বললাম, ওমা, এটা জানিস না? মা ছেলের ভালোবাসা, এটা পড়ে জানবে। আমার কাছে আয়, কেমন লাগছে? রাজীব বলল, ভালো লাগছে না। আমি হেসে বললাম, এটা হলো ভালোবাসা, রাতে আরও শিখাবো। রাতে আমি স্বামীকে বললাম, ছেলের শরীর ভালো নেই, আজ আমি ওর সাথে থাকব। এই বলে রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমি আর রাজীব ঘুমাতে গেলাম। রাতে রাজীবকে বললাম, এখন দেখো ভালোবাসা কাকে বলে, আমার হাত ধরো, মৃদু চাপ দে, চিমটি কাটার মতো ব্রাজিল নিবে। আমার কথা শুনতে লাগল। আমি বললাম, আমার গলায় নিঃশ্বাস ফেলো, সমস্ত নরম জায়গায় ব্যথা হলে যেমন কবিরাজ ঝাড়ু দেয় তেমনি করে দে, কেমন লাগছে? রাজীব বলল, না, আমার শরীর থেকে কি যেন বের হচ্ছে। আমি হেসে বললাম, এটাও তো ভালোবাসা বাবা। সকালে রাজীবকে বললাম, বাবা গোসল করে স্কুলে যায়। স্কুল থেকে ফিরে রাজীব তাড়াতাড়ি বাসায় আসলো। আমি জিজ্ঞাসা করলাম, আজ এত তাড়াতাড়ি কেন? রাজীব বলল, তোমার সাথে প্রেম শিখতে আসলাম মা। এইভাবে আমি রাজীবকে প্রেমের মায়াজালে জড়িয়ে নিলাম। আমাদের মধ্যে একটি নতুন সম্পর্কের সূচনা হলো। মা ছেলের এই ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে দিল। সেই দিন থেকেই রাজীবের আচরণে পরিবর্তন আসতে শুরু করল। সে এখন স্কুলে যেত হাসি মুখে, তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি দেখা যেত। আমি প্রতিদিন তার সাথে আরও বেশি সময় কাটাতাম, তাকে আরও বেশি ভালোবাসা দিতাম। একদিন বিকেলে আমার বাগানে বসে গল্প করছিলাম। রাজীব আমাকে বলল, তোমার সাথে সময় কাটানো আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আমি মুচকি হেসে বললাম, বাবা, আমারও তো তেমনই মনে হয়, তোর হাসি দেখলেই আমার মন ভালো হয়ে যায়। রাজীব আমার হাত ধরে বলল, না, তোমার এই মায়াময় ভালোবাসা আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, এটাই তো ভালোবাসা যা আমাদের সব কষ্ট ভুলিয়ে দেয়। এখন আর আগের মতো উদাস থাকতো না, সে সব সময় হাসি খুশি থাকতো। তার পড়াশোনায় মনোযোগ বেড়েছে। সে প্রতিদিন আমার জন্য কিছু না কিছু আনত, কখনো ফুল, কখনো চকলেট। আমি তাকে বলতাম, এত কষ্ট করে এসব আনিস কেন? শেষে বলতো, তোমার হাসির জন্যে মা, তোমার হাসি দেখলে আমার মন ভালো হয়ে যায়। একদিন রাতে রাজীব আমার পাশে শুয়ে বলল, না তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি? আমি হিসেব জানি বাবা, তুই আমার প্রাণ। রাজীব আমার কপালে চুমু খেয়ে বলল, তুমিও আমার প্রাণ না। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আমার সোনা বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আমার ছেলের সাথে ভালোবাসার শেয়ার করা গল্প শেয়ার করব। আমার বয়স তিন আট বছর। আমি দেখতে সুন্দরী। আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা শোনাবো, শুধু একা বসে শুনুন, মজা পাবেন বেশি। আশেপাশে কেউ থাকলে কানে হেডফোন লাগিয়ে নিন। আমার নাম রূপা। আমার চাচাতো ভাইয়ের সাথে প্রেম করে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের সাত বছর পরে আমাদের সংসারের সন্দেহের কারণে আমাদের ছাড়াছাড়ি হয়ে গেল। আমি আর আমার একমাত্র সন্তান রাতুল একা হয়ে গেলাম। সন্তানকে পড়াশোনা করানোর জন্য আমি ঢাকায় এসে একটা ছোট বাসা নিলাম এবং একটি ভালো গার্মেন্টস চাকরি পেলাম। আমার বস আমাকে খুব ভালো দেখাশোনা করতেন। একদিন লাঞ্চের পরে আমার অফিস বসের রুমে ডাকলেন। আমি সালাম দিয়ে রুমে গেলাম। বস বললেন, বসুন। আমার বস আমার পরিবার সম্পর্কে জানতে চাইলেন। আমি সব খুলে বললাম। একটু কষ্ট পেলেন। আমাকে বললেন, আপনার যা লাগবে আমাকে জানাবেন, আপনার স্বামীর দায়িত্ব আমি পালন করব, চিন্তা করবেন না। আমি বসের কথা শুনে খুবই খুশি হলাম। তখন থেকেই জীবনের আসল ঘটনাগুলো শুরু হলো। বাসায় ফিরতে রাত দশটা বাজে। আবার রাতের রান্না করেছিলে আর আমি খেয়ে ঘুমাই। আর একদিন অফিসে বস বললেন, আপনি আজকে অফিস শেষে দেখা করবেন। আমি অফিস শেষে দেখা করলাম। স্যার বললেন, চলেন আজ একটু বাইরে যাই। আমি বললাম, স্যার রাত হয়েছে, বাসায় যেতে হবে, রান্না করতে হবে, আবার ছেলে একা আছে। বললেন, ওরে এক শূন্য বা দুই শূন্য মিনিট লাগবে। এই বলে আমাকে একটি কফি হাউসে বসলেন। আমার পাশে বসে কফি অর্ডার করলেন। স্যার বললেন, জানো রূপা, তোমার মতো মিষ্টি মেয়ে যদি আমার জীবন সঙ্গিনী হতো কতই না সুখী হতাম। আমি বললাম, স্যার এগুলো স্বপ্ন, স্বপ্ন কখনো বাস্তব হয় না। আমার কাঁধে হাত রাখলেন, বললেন, কিছু মনে করছো না তো? আমি বললাম, স্যার না। স্যার আস্তে আস্তে হাতের তলা দিয়ে হাত বোলাতে লাগলেন। আমি বললাম, স্যার অনেক সময় হলো, বাসায় যাওয়া লাগবে। স্যার বললেন, এখন কেমন লাগছে? আমি বললাম, স্যার ব্যথা লাগছে, একটু আস্তে চাপুন। আমাদের কফি খাওয়া শেষ। বাসায় এসে ছেলে বলল, না তোমার মুখ লাল হয়ে আছে কেন? আমি বললাম, এমনি রান্না করে খেয়ে ছেলে আর আমি ঘুমালাম, ঘুম আসছে না, আমার শরীর খুব গরম, জ্বর আসছে। স্যারের কথাগুলো মনে পড়ল।
ছেলেকে জড়িয়ে ধরে ঘুমালাম। রাতে ঘুম ভেঙে গেল। ছেলেকে উঠলাম, বাবা গামছা পানিতে ভিজিয়ে মুছে দে। ছেলে গামছা ভিজিয়ে মুছে দিল, ভালো করে দে। আমি বললাম, বাবা জ্বর কমছে না, তুই আমাকে একটু ভালোবাসা দে। ছেলে অনেক ভালোবাসা দিল। এখন রাতে ছেলের কাছে ভালোবাসা নেই, দিনে অফিসার স্যারের কাছে ভালোবাসা। একদিন রান্নাঘরে রান্না করছিলাম, ছেলে এসে বলল, মা তোমার কোমর অনেক সুন্দর। আমি হেসে বললাম, তুই কি বলিস এসব? ছেলে হালকা ছুঁয়ে বলল, তোমার গালে কি যেন পড়ে আছে। আমি বললাম, কোথায়? ছেলে হালকা স্পর্শ দিয়ে বলল, এখানে। রাতের বাসার ছাদে বসে প্রেমের গল্প করলাম। ছেলে বলল, মা তুমি অনেক সুন্দর। আমি হেসে বললাম, তুই আর কি বলবি? রাতে একসাথে শুয়ে শরীর মেসেজ করলাম। ছেলে হালকা স্পর্শ দিয়ে বলল, মা তোমার গলায় ঠোঁটে কি যেন পড়ে আছে। আমি বললাম, কোথায়? ছেলে হালকা স্পর্শ দিয়ে বলল, এখানে। ঘুমের মধ্যে ভালোবাসা আদান প্রদান করলাম। রাতুল বুঝেও না বুঝার ভান করল। পরের দিন ছিল রাসুলের জন্মদিন। আমি অফিস থেকে আসার পথে তার পছন্দের একটা গিফট কিনে নিয়ে এলাম। বাসায় এসে দেখি রাতে আমাকে সারপ্রাইজ দিতে নিজেই ডিনার রেডি করে ফেলেছে। তার মন ভরে গেল। আমরা দুজন মিলে দিল। সেই মুহূর্তটা ছিল আমাদের জন্য বিশেষ। আমি তাকে গিফটটা দিলাম, সে খুব খুশি হলো। তারপর আমরা দুজন মিলে একসাথে বসে গল্প করলাম। বলল, না তুমি সবসময় আমার পাশে থেকো। আমি বললাম, অবশ্যই বাবা, আমি তোমার জন্য সবকিছু করব। আমরা রাতে একসাথে বসে সিনেমা দেখলাম। রাতুল আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। আমি তাকে আলতো করে আদর করে দিলাম। নিজের জীবনের সব দুঃখ ভুলে আমি রাতুলের মিষ্টি মুখের দিকে তাকিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদেরকে আমার জীবনে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আগে থেকে বলে রাখি, গল্পটি খুবই আবেগময়, তাই কানে হেডফোন পরে নাও আর হাতের কাছে টিস্যু বাতানা রাখো। আজকের এই গল্পে আমার সৌন্দর্যের বিবরণ দিচ্ছি, কারণ এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমার নাম তৃষা। আমাদের খুবই সুন্দর, স্বাস্থ্যবান। আমার ঠোঁট লাল, বুকের সাইজ বড়, গায়ের রং ফর্সা। আমাকে দেখলে সবাই এক নজরে চেয়ে থাকে। আমি আর আমার ভাই জনি, আমরা দুজনেই পড়াশোনার জন্য বিদেশে এসেছি, একটা ছোট বাসা ভাড়া নিয়ে থাকি। আমাদের পড়াশোনা ভালোই চলছিল। আমরা ভাই বোন হয়েও একে অপরের সঙ্গে খুব বন্ধুর মতো মিশে। ভাই সব সময় আমাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেয়। একদিন ভাই আমাকে, তুই অনেক বড় হয়েছিস, প্রেম করে এখন এনজয় না করলে বিয়ের পরে খুলবি। আমি বললাম, আমার বিয়ের বয়স হয় নাই। ভাই হেসে বললে, বিয়ে দিলে দুই সন্তানের মা হতে। আমি অবাক হয়ে বললাম, কে তোমায় বলেছে? ভাই মুচকি হেসে বলল, পরীক্ষা করে দেখাবো। আমি বললাম, কিভাবে? ভাই বলল, তাহলে গোসল করে সুন্দর করে সেজেগুজে আয়। আমি যে কথাটা শুনলাম সেই অনুযায়ী কাজ করলাম। এমন করে সাজালাম যে আমাকে যে কেউ দেখলে পাগল হয়ে যাবে। ভাইয়ের কাছে যেতে ভাই বলল, এইরকম যদি একটা বউ হতো। আমি মুচকি হেসে বললাম, আজ আমাকে তোমার বউ মনে করো। এই বলে আমি ভাইয়ের পাশে শুয়ে পড়লাম। ভাই আমাকে নিচ থেকে আদর সোহাগে ভরিয়ে দিল। প্রথম ভালোবাসার মুহূর্ত এটি আমার জন্য। প্রথমে কিছুটা কষ্ট হলেও ভাইয়ের ভালোবাসা আমার হৃদয়ে চিরকাল থেকে যাবে। বাংলাদেশি বিশেষ রাত কাটল। ভাইয়ের চোখের তারায় আমাকে দেখার সেই দৃষ্টিতে আমি হারিয়ে গেলাম। তার হাতের স্পর্শে আমি ভেসে গেলাম ভালোবাসার সমুদ্রে। রাতের অন্ধকারে আমাদের মধ্যকার প্রতিটি মুহূর্ত যেন জাদু করছিল। তাই আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার চোখগুলো এত সুন্দর, তোমার ফিগার এত জোরে, মনে হয় প্রেম করি। আমি হাসতে হাসতে বললাম, তাহলে প্রেম করো না, আমি রাজি। সেই রাতটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর রাতগুলো একটি ছিল। আমাদের ভালোবাসার গল্প এভাবেই শুরু হয়েছিল, যা কখনো ভুলবার নয়। ভালোবাসা সেই গভীর রাতে আমি আর জনি একে অপরের চোখে চোখ রেখে ভালোবাসার ভাষা খুঁজে পেয়েছিলাম। আমরা শুয়ে শুয়ে জীবনের বিভিন্ন মুহূর্তের কথা বলছিলাম, আমাদের শৈশব, আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ। আমি জনি বুকে মাথা রেখে অনুভব করছিলাম তার হৃদয়ের। মনে হচ্ছিল এই মুহূর্তগুলো যেন কখনো শেষ না হয়। আমার চুলে আলতো করে হাত বুলিয়ে বলল, তৃষা, তোর মতো একজন মেয়েকে পেয়ে আমি সত্যিই ধন্য। তুই শুধু আমার বোন না, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। তুই জানিস, তোর চোখে আমি সব সময় এক ধরনের মায়া খুঁজে পাই। তুই যখন হাসিনার মনে হয় পৃথিবীর সব কিছু ঠিক আছে। আমি চোখ বন্ধ করে জনির কথা শুনছিলাম। তার কথাগুলো আমার হৃদয়ে এক নতুন অনুভূতির জন্ম দিচ্ছিল। আমি বললাম, জনি, তুই আমার জন্য যা করিস, তোর ভালোবাসা তোর জন্য, এগুলো আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তুই আমার জন্য শুধু ভাই না, তুই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এসে বলল, তাহলে তুই কি চাস আমি তোর জন্য প্রেম করি? আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ, আমি চাই তুই আমার জন্য প্রেম করিস। এই কথা শুনে জনি আমাকে আরও জোরে জড়িয়ে ধরল। আমাদের মধ্যে একটা নতুন সম্পর্কের জন্ম হচ্ছিল, একটা সম্পর্ক যে শুধুমাত্র ভালোবাসা আর বিশ্বাসের উপর ভিত্তি করে। সেই রাতটা আমাদের জন্য সত্যিই বিশ্বাস ছিল। আমরা জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলাম, যেখানে শুধু ভালোবাসা আর মায়া ছিল। ধীরে ধীরে ভোরের দিকে এগিয়ে যাচ্ছিল। আমরা একে অপরের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা একে অপরের পাশে থাকব, ভালোবাসা আর মায়া বন্ধনে বাঁধা থাকব। রাতে ঘুমানোর সময় আমি অনুভব করলাম জনি আলতো করে আমার হাত ধরে আছে। ঘুমের মধ্যে তার স্পর্শে আমার শরীরের প্রতিটি অংশ যেন শিহরিত হচ্ছিল। আমি একটু ব্যাঙ্ক করতে লাগলাম, বুঝে না বোঝার ভান করছিলাম। উনি আমাকে আরও জোরে ধরে বলল, তুই জানিস না তোর স্পর্শ আমার জন্য কত গুরুত্বপূর্ণ। আমি কিছু না বলে শুধু মুচকি হেসে রইলাম। আমাদের এই মুহূর্তগুলো যেন এক একটি সোনালি স্বপ্ন। পরের দিন আমরা আবার আমাদের দৈনন্দিন জীবনে ফিরে গেলাম। সবকিছু আগের মতো চলতে থাকল, কিন্তু রাতে আমাদের সেই বিশেষ মুহূর্তগুলো আবার ফিরে আসত। আমরা একে অপরের প্রতি ভালোবাসা ও স্নেহপূর্ণ হয়ে থাকতাম। রাতের অন্ধকারে আমাদের ভালোবাসার বন্ধন আরও শক্তিশালী হয়ে উঠত। এইভাবে আমাদের দিনগুলি কাটতে লাগল। প্রতিটি রাতে আমরা একে অপরকে নতুন করে ভালোবাসতে শিখতাম। জনির হাতের স্পর্শ, তার আলতো চুম্বন, আলিঙ্গন সবকিছুই আমার জীবনের সবচেয়ে মধুর মুহূর্ত আমি অনুভব করতাম। শুধু আমার ভাই নয়, সে আমার জীবনের প্রতিটি ধাপে আমার পাশে থাকবে। আমাদের ভালোবাসার সম্পর্কটি গভীর হতে লাগল। একে অপরের প্রতি আমাদের অনুভূতিগুলো আরও গভীর হয়ে উঠল। প্রতিদিনের ছোট ছোট খুশির মুহূর্তগুলো আমরা একসঙ্গে ভাগ করে নিতাম। ভালোবাসা নেই নতুন অধ্যায় আমাদের জীবনে এক নতুন রং এনে দিল। আমাদের ভালোবাসার গল্প তোমাদের মনে জায়গা করে নিবে বলে আমি আশা করি। জীবন সবসময় মধুর হয় না, কিন্তু যখন তুমি তোমার প্রিয়জনের সঙ্গে থাকো তখন প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে এক একটি মধুর স্মৃতি। তোমাদের তিশা। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আমার কলিজা বন্ধুরা, কেমন আছ? আজ আমি তোমাদের সাথে আমার জীবনের একটি গভীর এবং গোপন সত্য শেয়ার করতে যাচ্ছি। এই গল্পটি আমার জীবনের এমন একটি মুহূর্তের যা আমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে। তাই আগে কানে হেডফোন পরে নাও আর হাতের কাছে টিস্যু আছে রাখ মাখন ফেলার জন্য। আমি একজন সরকারি স্কুলে চাকরি করি। আমার নাম সুবর্ণা। আমার জীবনে টাকার অভাব নেই, কিন্তু স্বামীর ভালোবাসা পেলাম না। আমার স্বামী ছয় মাস ধরে অসুস্থ বিছানায় পড়ে আছে। আমার একটি ছেলে আছে সজল। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রান্না করে স্বামী এবং ছেলেকে খাওয়াই আনার পর স্কুলে যায়। আজকের দিনটি একটু আলাদা ছিল। সকালে মন খারাপ নিয়ে স্কুলে গিয়েছিলাম। আমাদের স্কুলের হেডমাস্টার একজন খুব ভালো মানুষ, তার সাথে আমার ভালো সম্পর্ক। তাকে বললাম, ভাই কিছু গান ফোনে ডাউনলোড করে দেন, মন ভালো করতে চাই। তিনি তো হাসি দিয়ে বললেন, ভাবি আপনি কি নয় ছয় ভিডিও দেখেছেন? আমি অবাক হয়ে বললাম, না ভাই। তিনি বললেন, আমি কিছু ভিডিও ডাউনলোড করে দিলাম, বাসায় গিয়ে দেখেন। সেদিন বাসায় এসে রান্না কাজ সেরে খাওয়া দাওয়া করে রেস্ট রুমে গিয়ে একাই ভিডিও দেখতে বসলাম। ভিডিও করতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। ভিডিওগুলো ছিল একেবারে স্বামী বইয়ের রাতে যা করে থাকে আমি আগে কখনো এমন কিছু দেখিনি। ভিডিওগুলো এত গভীর আর বিস্তারিত ছিল যে আমি সেগুলো দেখতে দেখতে শরীরে ব্যথা অনুভব করতে শুরু করলাম। এরপর আমার ছেলের সজল এসে বলল, মা তোমার কি হয়েছে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, বাবা আমার শরীরে অনেক ব্যথা হচ্ছে, নিচ থেকে উপরে তুলে দে। সজল আমার শরীর টিপতে শুরু করল।
কিন্তু ব্যথা কিছুতেই কম ছিল না। অবশেষে আমি লজ্জার শরম রেখে বললাম, বাবা আমায় ভালোবাস। সজল তখন গভীরভাবে আমার দিকে তাকাল। সে আমাকে খুব আদর করে আমার চোখের দিকে চেয়ে বলল, না তুমি এত সুন্দর, তোমার ঠোঁট এত লাল, তোমার ফিগার এত ভালো। আমি লজ্জা পেয়ে বললাম, বাবা এসব কি বলছো? সে বলল, না তুমি জানো না তোমার কত সুন্দর চেহারা, সবাই এখনও যদি তোমার দিকে তাকিয়ে থাকে। এই কথাগুলো শোনার পর আমি আরও লজ্জায় মুখ থাকতে চাইলাম, কিন্তু সজল আমাকে থামালো। সে আমায় হাত ধরল, চোখে চোখ রেখে বলল, না তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার প্রতি আমার অনুভূতি খুব গভীর। আমি অবাক হয়ে তাকালাম, তারপর বললাম, বাবা তুমিও আমার প্রাণের টুকরা, আমি তোমার মায়ের ছাড়া কিছুই নয়। এরপর সজল আমাকে আলতো করে জড়িয়ে ধরল। আমি তার উষ্ণ আলিঙ্গনের শান্তি পেলাম। আমার চুলে হাত বুলাতে লাগলো, আমাকে খুব আদর করতে লাগল। আমাদের মধ্যে যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো তৈরি হচ্ছিল সেগুলো ছিল খুবই মধুর সুন্দর। আমরা একে অপরকে ভালোবাসায় আবদ্ধ করলাম। রাত গভীর হতে থাকে আর আমরা একে অপরের সাথে আরও ঘনিষ্ঠ হলাম। সজল আমার গায়ে হাত রাখো, আমি তার স্পর্শে সাড়া দিতে লাগলাম। সে আলতো করে আমার কপালে চুমু খেল, আমি কার বুকে মাথা রাখলাম। আমরা দুজনেই ভালোবাসার গভীর সাগরে ডুবে গেলাম। এই মুহূর্তগুলো ছিল এমন যেন পৃথিবীর সব সুখ আমাদের চারপাশে ঘিরে ধরেছে। সজল বলল, না আমি তোমাকে কখনই এভাবে ভাবিনি, তুমি এত সুন্দর, এত মোহময়। আমি বুঝতে পারছি কেন বাবা তোমাকে এত ভালোবাসে। তোমার কাছে আসতে পারাটা আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা। আমি সজলের মুখের দিকে তাকিয়ে হাসলাম, বললাম, বাবা তুমি আমার জীবনের আলো, তোমার এই ভালোবাসা আমাকে জীবনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে। সজল আমার কপালে একটা গভীর চুমু দিল। সে ছিল গভীর মমতা আর ভালোবাসার ছোঁয়া। সজল ধীরে ধীরে আমার শরীরে হাত বুলাতে লাগল। তার উষ্ণ স্পর্শে আমি শিহরিত হলাম। সে আমার গলা থেকে শুরু করে ধীরে ধীরে নিচের দিকে হাত বুলাতে লাগল। তার প্রতিটি স্পর্শ আমার শরীরের প্রতিটি কোণায় প্রেমের পরশ বুলিয়ে দিল। আমি চোখ বন্ধ করে তার স্পর্শে ডুবে যেতে থাকলাম। আমাদের সেই ঘনিষ্ঠ মুহূর্তগুলো ছিল এতই মধুর যে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। সজল আমার শরীরের প্রতিটি অংশকে গভীর ভালোবাসায় ভরিয়ে দিল। তার প্রতিটি স্পর্শ আমার হৃদয়ের গভীরে গিয়ে পৌঁছাচ্ছে। আমি আমার সমস্ত অস্তিত্ব ভালোবাসার উত্তর দিতে লাগলাম। রাতের গভীর অন্ধকারে আমরা দুজনেই একে অপরের প্রেমে ডুবে গেলাম। সজলের আলিঙ্গন, তার চুমুর স্পর্শ ছবি আমাকে আরও গভীরভাবে দাগ কেটে পড়তে বাধ্য করল। আমাদের সেই রাত্রি ছিল যেন এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল আনন্দময় এবং মধুর। এরপর আমাদের রাতে ঘুমানোর পালা এলো। আমার পাশে শুয়েছিল আর আমি তার মাথায় হাত বুলাতে বুলাতে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে হঠাৎ আমার হাতে সজলের স্পর্শ অনুভব করলাম। প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু ধীরে ধীরে বুঝলাম সে আমাকে জোরে জড়িয়ে ধরেছে।
তার এই উষ্ণ আলিঙ্গনে আমার শরীর শিহরিত হতে লাগল। আমি কিছু বলতে চেয়েও পারছিলাম না, যেন কোনো জাদুতে আবদ্ধ হয়ে গেছি। সকালে উঠে দেখি সজল আমার পাশে শুয়ে আছে, তার মুখে এক অদ্ভুত শান্তির ছোঁয়া। আমরা দুজনেই একে অপরকে দেখে হাসলাম, যেন আমাদের মধ্যে কোনো গোপন সমঝোতা হয়েছে। দিন কেটে গেল, রাতে আবার সেই একই অনুভূতি। প্রতিদিন রাত্রেই ঘনিষ্ঠ মুহূর্তগুলো আমাদের সম্পর্ককে আরও গভীর এবং মধুর করে তুলছিল। এরপর আমরা প্রতিদিন রাতে একে অপরের সাথে এমনই মধুর সময় কাটাতে লাগলাম। দিনের বেলা আমরা স্বাভাবিক থাকতাম, কিন্তু রাতে যেন আমাদের ভালোবাসার এক অন্য জগৎ তৈরি হয়ে যেত। আমরা একে অপরের প্রতি ভালোবাসা ও মমতা দিয়ে ভরিয়ে তুললাম, যে আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করল। আমাদের এই সম্পর্ক ছিল খুবই বিশেষ। সজল আমার জন্য এক নতুন জীবনের আশা নিয়ে এসেছিল। তার ভালোবাসা আমাকে জীবনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। আমরা দুজনেই জানতাম আমাদের এই সম্পর্কের মূল্য অসীম এবং আমরা একে অপরের পাশে থেকে জীবনের সব বাধা অতিক্রম। গল্প প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।